হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, দেখো ভালো লাগবে আর কি। তো ভিডিওটা কয়েকদিন আগের তোলা ভিডিও, তোমাদের দাদাভাই বাড়িতে এসেছিল তখনকার। বিকেলবেলা আমরা দুজনে হাঁটতে বেরিয়েছিলাম। তো আমাদের বাড়ির কাছে এই রাস্তাটা আছে, তোমরা অনেকেই জানো, এটা ন্যাশনাল হাইওয়ে। আগে 34 নম্বর ছিল, এখন 12 নম্বর করে দিয়েছে, সেটা তোমরা অনেকেই জানো। আর এই রাস্তা দিয়ে অনেকে হয়তো এসেওছো। তো এখান দিয়ে যাচ্ছি হাঁটতে, অনেকটা দূর এসেও পড়েছি। তো ব্রিজের ওপরে দেখো উঠে পড়েছি হাঁটতে হাঁটতে। তো ব্রিজের ওপর থেকে দেখো চারিদিকের ভিউটা কেমন লাগছে। আমার তো খুব সুন্দর লেগেছে, ভালো লাগছিল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিওটা তোমরা যারা দেখছো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করবে, আর বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে কিংবা নিজের কাছের মানুষের কাছে হোক শেয়ার করে দিও। তো দেখো হাঁটতে বেরিয়েছিলাম বিকেলবেলা, তো এখন সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে। এই ব্রিজ থেকে ওই ব্রিজটা দেখতে খুব সুন্দর লাগছিল, তাই একটু দেখালাম। তো সন্ধ্যা হয়ে গেছে বুঝতেই পারছো, দেখো রাস্তায় লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। তো এরপরে আমি বাড়ি চলে আসছি। এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম রাস্তায় হাঁটার ভিডিও। গেছিলাম বিকেলবেলা, ফিরলাম সন্ধ্যা হয়ে গেছে। তো বাড়িতে এসে কি বানাবো, তোদের বাড়িতে দুধ ছিল, তো এখানে আমি 1 লিটার লিকুইড দুধ নিয়েছি। আর দেখো 50 গ্রাম কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি। আর ওখানে ছোট 2 প্যাকেট আমুলের গুঁড়ো দুধ নিয়েছি, আর চিনি, আর অল্প কয়েকটা এলাচ। তো দেখো কি বানাবো আজকে বলো তো। কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি, এই ঘিয়ের মধ্যেই ওই লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি। তো লিকুইড দুধটা এদিকে ফুটতে থাকুক, আর আমি তোমাদেরকে বলছি কি বানাবো। তো আজকে বানাবো মোদক। তো মোদক অনেকে অনেক রকম অনেক উপকরণ দিয়ে বানাচ্ছে, এটা আমি নিজের মন থেকেই বানাচ্ছি। তো এই মোদকটা বানাতে আমি কিছুই নিইনি, শুধু লিকুইড দুধ আর গুঁড়ো আমুলের দুধ আর কাজু বাদাম, এইটা দিয়েই মোদকটা বানাবো। তো দুধটা দেখো ফুটতে ফুটাতে ফুটাতে অবশ্যই ঘন করে নেওয়া হয়েছে। দুধটা যখন ফুটতে ফুটতে অর্ধেক হয়ে গেছে তখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। তো দেখো দুধটা ফুটছে, ফুটতে ফুটতে দুধটা একদম ঘন করে নেব। তো আমার নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটি ভিজিট করছো, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রেখে দেবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দুধটা যখন একদম ঘন হয়ে যাবে তখন দেব চিনি। গুঁড়ো দুধ দেওয়া হয়ে গেছে, চিনি দিইনি। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। তো চিনি আমি বেশি দিইনি, অল্প চিনি দিয়েছি, যেহেতু লিকুইড দুধ আছে, মানে গুঁড়ো দুধ আছে, ওগুলো এমনি মিষ্টি। আর এখানে সামান্য মিষ্টি দিয়েছি, ওই 4 চামচ মতো চিনি দিয়েছিলাম, বেশি দিইনি। তো দুধটা দেখো আস্তে আস্তে নাড়তে নাড়তে এরকম পর্যায়ে এসে গেছে। দুধটাকে নেড়ে যে নাড়তেই হবে, না হলে তলায় ধরে যাবে। অনর্গল নাড়তে হবে, এটার আর কোনো কাজ নেই, শুধু নাড়তে হবে আর দেখতে হবে কতটা ঘন হয়ে এসেছে। তো কড়াইয়ে চারিদিকটা আমি এটা কড়াই করে বানাচ্ছি। আর হ্যাঁ, বলে রাখি, এটা আমি কোনো পুজোর জন্য বানাচ্ছি না, জাস্ট বাড়িতে ট্রাই করার জন্য প্রথমবার বানাচ্ছি। কেমন হবে সেই অনুযায়ী পরে আবার বানাবো। তো দেখো দুধটা ঘন হয়ে এসেছে, তখন আমি দিয়ে দিলাম কাজু বাদামটা। কাজু বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিলাম। এবার ওটা দেওয়ার পরেও অনর্গল নাড়তে হবে, না হলে কড়াইয়ে লেগে যাবে। আর এই সময় গ্যাসটা একদম মিডিয়ামের থেকেও কমে করে রেখে দিয়েছিলাম, লো করে রেখেছিলাম, কেননা এখন জোরে দেওয়া যাবে না। এরকমভাবে আমি সমানে নাড়তে থাকবো।
পুরনো বন্ধু নতুন বন্ধু তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে তোমরা সবাই আমাকে সাপোর্ট করছো। তো দেখো ওইটা নাড়তে নাড়তে ঘন হয়ে এসেছে। ওটা ওইদিকে আমার মেয়ে নাড়ছে, আর আমি এদিকে থালাটায় অল্প সামান্য ঘি দিয়ে থালাটাকে বুলিয়ে নিলাম। এবার গ্যাসটা নিভিয়ে দিয়েছি। তো কড়াইয়ে খানিকক্ষণ নেড়ে নিলাম। এরপরে দেখো থালায় নামিয়ে নিচ্ছি। অনেকে কলার পাতাতেও করতে পারে। দেখো আমার পুরোটা নামানো হয়ে গেছে। এরপরে আমি খুন্তি দিয়ে ওই মণ্ডটাকে চারিদিকে ছড়িয়ে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। এটা যত ঠান্ডা হবে তত জিনিসটা একটু, এখন যেমন একটু লিকুইড টাইপের আছে, তারপরে ঠান্ডা হওয়ার পরে ওই জিনিসটা একটু শক্ত টাইপের হয়ে যাবে। তো এরকম নাড়ছি। আমার আর একটুখানি জাল দেওয়ার দরকার ছিল, একটু তাকটা নরম হয়ে গেছে। তো দেখো আবার হাতে ঘি মাখিয়ে দেখো এটা আমার মেয়ে করছে, আমি ক্যামেরাটা ধরে আছি আর আমার মেয়ে করছে। এই দেখো এরকম হাতে মণ্ডটা পাকিয়ে তারপরে দেখো চামচের পেছন দিয়ে একটু ডিজাইনটা করে দিচ্ছে। তো আমরা যেমনভাবে পেরেছি সেমনভাবে বানিয়েছি। তোমরা হয়তো অনেকে আরও সুন্দর করে বানিয়েছো আমাদের থেকেও, কিন্তু এটা আমার মেয়ে বানিয়েছে, মানে এই মোদকগুলো আমার মেয়েই বানাচ্ছে। তো ও যেমন পেরেছে সেমন বানাচ্ছে। অবশ্যই তোমরা কমেন্টস করে বলো। আর আমরা প্রথমবার বানাচ্ছি, একটু খারাপ ভালো মন্দ সবগুলো মিশিয়েই আছে জিনিসটাতে। তো দেখো এক এক করে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, যার যার খেয়াল রাখবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।